বাঙালির জাতীয় সংগ্রাম ও উন্মেষের এক অনন্য অধ্যায় উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর। মুক্তির এই দীর্ঘ আন্দোলনে ষাটের দশকের এক ধ্রুব তারা কাজী আরেফ আহমেদ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতিটি অধ্যায়েই তিনি ছিলেন প্রথম কাতারের যোদ্ধা, সংগ্রামী চেতনার এক অগ্রসৈনিক।
উনিশশো বাষট্টি সনে অল্প কয়েকজন যারা নিউক্লিয়াস সেল করে এই স্বাধীন বাংলার পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কাজী আরিফ ছিলেন তাদের অন্যতম। কাজী আরিফের সাথে আমার অনেক স্মৃতি। আমরা একসাথে ছাত্রলীগ করেছি, একসাথে উনিশশো উনসত্তরের গণ আন্দোলন করেছি, একই মিছিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মিছিল করেছি, সংগ্রাম করেছি, চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছি। প্রতিটি ক্ষেত্রে কাজী আরিফ এই আন্দোলনের সংগ্রামে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো উনসত্তরে জাতির পিতা বঙ্গবন্ধুর মুক্তির দাবিতে ঐতিহাসিক এগারো দফা কর্মসূচি প্রণয়ন করে যে সংগ্রাম আমরা করেছিলাম, সেই সংগ্রামেরও পুরোভাগে কাজী আরিফ ছিলেন। সত্তরের নির্বাচনের পরে যখন ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তর করল না এবং আমরা যখন স্বাধীনতার যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেছি, সেই প্রস্তুতি লগ্নে কাজী আরিফের ভূমিকা ছিল ঐতিহাসিক।
উনিশশো বিয়াল্লিশ সালে আট এপ্রিল কুষ্টিয়ার ঝিনাইদহে কাজী আরেফের জন্ম। ঢাকা কলেজিয়েট স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষে ম্যাট্রিকুলেশন পাশ করেন উনিশশো ষাট সালে। নিয়মিত পড়াশোনার পাশাপাশি স্কাউটিং, খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সমান মেধার স্বাক্ষর রাখেন তিনি। ম্যাট্রিকুলেশনের পর ভর্তি হন জগন্নাথ কলেজে। সেখান থেকেই উচ্চ মাধ্যমিক স্নাতক ডিগ্রি অর্জনের পর এমএসসিতে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগে। এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ হন, নিবেদিত হন ছাত্র আন্দোলনে। এসব আন্দোলনকে পশ্চিমা শাসক গোষ্ঠীর সরকার বিরোধী আন্দোলন হিসেবে চিহ্নিত করত। এ অভিযোগে কাজী আরেফ আহমেদ কালো তালিকাভুক্ত হন, তাই তাকে মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিতে দেওয়া হয়নি।
উনিশশো ষাট সালে রাজনীতিতে যুক্ত হন কাজী আরেফ আহমেদ। হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন ও এ সময়ে সংগঠিত সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বলিষ্ঠ অবস্থান গ্রহণ করার মধ্য দিয়ে রাজনীতিতে সরব পদচারণা শুরু করেন। ছয় দফা আন্দোলন, সর্বোপরি ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতির গতি প্রকৃতি সঞ্চালনে নিজেকে অনিবার্য ব্যক্তিত্বে পরিণত করেন কাজী আরেফ আহমেদ।
জাতীয় নেতা কাজী আরিফ আহমেদ আমার সরাসরি নেতা ছিলেন এবং ওনার হাত ধরে আমরা ছাত্র রাজনীতিতে এসেছি। এই কাজী আরিফ আহমেদের তিনটা বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এক, স্বাধীনতা পূর্ব যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার স্বপ্ন দেখছেন, তখন ষাটের দশকে যে যুবকরা বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে বাস্তবে পদক্ষেপ নিয়েছিলেন, তার ভিতরে কাজী আরিফ আহমেদ হচ্ছে অন্যতম নেতা। সিরাজুল আলম খান, জাতীয় নেতা আব্দুর রাজ্জাক সাহেব এবং কাজী আরিফ আহমেদ তিনজনে মিলে যে নিউক্লিয়াসের জন্ম দেন, কোষের জন্ম দেন, যে কোষের দায়িত্ব ছিল যে জাতীয়তাবাদী সংগ্রামের ভেতরে, বিশেষ করে আওয়ামী লীগ ছাত্রলীগের ভিতরে সেই সব যুবক যুবতীদের সংগ্রহ করা যারা মুক্তিযুদ্ধের জন্যে নিজেকে প্রস্তুত করবে। যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তিনি এই কাজী আরিফ আহমেদ সেই বাষট্টি সন থেকে মুক্তিযোদ্ধা হিসেবে ভূমিকা রেখেছেন। দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধের সময়ে উনি বাংলাদেশ লিবারেশন ফোর্স বা ফ্রন্ট এবং মুজিব বাহিনীর একজন গুরুত্বপূর্ণ সাবসেক্টর কমান্ডার হিসাবে ভূমিকা রেখেছেন। এবং যুদ্ধের পরে যখন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের জন্ম হয়, কাজী আরিফ আহমেদ সেই সাহসী নেতা যিনি নীতিগত কারণে জাসদের সঙ্গে সম্পৃক্ত হন এবং জাসদের প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কাজী আরিফ আহমেদ বিশ্বাস করতেন যে মুক্তিযুদ্ধের চেতনা মানে সমাজতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেই জন্যে উনি নীতিগতভাবে বিশ্বাস করতেন যে পাকিস্তানের রেখে যাওয়া উপনিবেশের জঞ্জালগুলো পরিষ্কার করা দরকার এবং উনি এও বলতেন যে উপনিবেশিক আমলাতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন সাধন করে স্বাধীন বাংলাদেশের উপযোগী একটি প্রশাসনিক ব্যবস্থা, রাষ্ট্রীয় যন্ত্র গড়ে তোলা বাঞ্ছনীয়।
কাজী আরিফ আহমেদ, তার প্রতি আমার সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি। একজন বীর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত করবার ক্ষেত্রে নেপথ্যে থেকে যে এক অসীম সাহসী ভূমিকা পালন করেছেন, সেই কাজী আরিফ আহমেদকে একজন রাজনীতিবিদ হিসেবে যেমন দেখেছি, তেমনি খুব কাছে থেকে একজন বড় ভাইয়ের মতো দেখেছি। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ তিনি প্রতিষ্ঠা করেছেন। আর ব্যক্তি কাজী আরিফ আহমেদকে যখন বলি, একজন স্বচ্ছ রাজনীতিবিদ, একজন সৎ রাজনীতিবিদ, একজন নির্ভীক রাজনীতিবিদ এবং একজন ব্যক্তি হিসেবে সবার কাছে খুবই গ্রহণীয়, আদরণীয়।
উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যার পর সামরিক সরকারের ছত্রছায়ায় মুক্তিযুদ্ধ বিরোধীরা আবারও রাজনীতির সুযোগ পায়। তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে বাংলাদেশকে পাকিস্তানিকরণের প্রচেষ্টা চালায়। তাই মুক্তিযুদ্ধের চেতনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে কাজী আরেফ আহমেদ রাজাকার, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ও যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে গড়ে তোলেন তীব্র আন্দোলন।
বাংলাদেশের রাজাকার এবং মুক্তিযোদ্ধারা আসলে একসাথে তাদের পক্ষে একসঙ্গে এক সমতায় এক সমতলে দাঁড়িয়ে রাজনীতি করা সম্ভব না। এটা উনি মনে প্রাণে বিশ্বাস করতেন এবং ওই জায়গাতে উনি রাজনীতি করেছেন, সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছেন, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন। এভাবেই আজকে ধরেন উনিশশো একানব্বই সালের ওই সূচনাটা যদি আমরা ধরি, আজকে হলো দুই হাজার ষোলো সাল। উনি পঁচিশ বছর আগে একটা সিদ্ধান্ত নিয়ে যে কাজটা শুরু করেছেন, আজকের প্রজন্ম তার সুফল এবং আমরাও তার সুফল এটা ভোগ করছি এবং পরবর্তী প্রজন্ম এই সুফলটা ভোগ করবে।
অর্গানাইজার হিসেবে খুবই ভালো অর্গানাইজার ছিলেন। বাংলাদেশের ইতিহাস থাকবে ততদিন কাজী আরেফের নাম কেউ না কেউ বলবেই, ইতিহাসের একটা অংশ হিসেবে থাকবে, এটা আমি মনে করি।
ষাটের দশক থেকে শিক্ষা কমিশনের রিপোর্ট বিরোধী আন্দোলন, চৌষট্টি মাদার মিল্লাতের নির্বাচন, ছষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, এগারো দফা কর্মসূচি, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, এই প্রত্যেকটি ঘটনার পিছনে কাজী আরিফ আহমদ ছিলেন। পিছন থেকে কাজ করতেন, বিহাইন্ড the screen.
আজীবন প্রচার বিমুখ এই সব্যসাচী রাজনীতিবিদ নেপথ্যে থেকে রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়েছেন নিরবিচ্ছিন্নভাবে।
মুক্তিযুদ্ধে তার ভূমিকা অবিস্মরণীয়। একজন সংগঠক হিসাবে এবং একজন মোটিভেটর হিসাবে তিনি তরুণ সমাজকে উজ্জীবিত করেছিলেন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে হাতিয়ার তুলে নিতে। মুক্তিযুদ্ধের অব্যাহতিতে তিনি এদেশের অর্থনীতি এবং রাজনীতিকে সম্পূর্ণ নতুন আদলে দেখতে চেয়েছিলেন, সেভাবেই কাজ করেছেন।
কাজী আরেফ আহমেদের যাপিত জীবন জুড়েই রয়েছে সমাজের শ্রেণী বৈষম্যের অবসান ঘটিয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠার প্রতিচ্ছবি এবং একটি সেকুলার আদর্শের মূর্ত প্রতীক।
শহীদ জননী জাহানারা ইমামকে সামনে রেখে এ আন্দোলনে তিনি প্রধান রূপকারের ভূমিকা পালন করেন। প্রতিষ্ঠা করেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও একাত্তরের ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি।
যুদ্ধ অপরাধীর যে বিচার আন্দোলন শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে উনিশশো একানব্বই সালে যখন গোলাম আজমকে জামাত ইসলামের আমির নির্বাচিত করা হয়েছিল, তখন প্রথমে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন কমিটি, পরবর্তীতে বাহাত্তরটি সংগঠনের সমন্বয়ে এগারোই জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে জাসদ অফিসে তাহির মিলনায়তনে যে সাধারণ সভাটি অনুষ্ঠিত হয়েছিল, সেই সভার অন্যতম উদ্যোক্তা কাজী আরেফ আহমেদ। এবং সেই সভা থেকে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন একাত্তরের ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি আনুষ্ঠানিকভাবে গড়ে ওঠে।
যে আমরা যে আন্দোলন করেছি সেই আন্দোলনের প্রক্রিয়ায় আরেকটি কমিটি হয়েছিল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। দুটি কমিটি একসাথে কাজ করলে অসুবিধা হবে, আঠারোটি ছাত্র সংগঠন বাদ সাধে, এবং তারা বলেছিল এটাকে আপনারা একত্রিত করেন। সেটা একত্রিত করার বেলায় কাজী আরিফ ভাইয়ের ভূমিকা ছিল অনেক বেশি, এবং তিনিও আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আমাদের দুই কমিটি রেখে লাভ নাই, আমরা এক কমিটি করে ফেলি। তেরোই ফেব্রুয়ারি কর্নেল তাহের মিলনায়তনে এই বৈঠকটি হয়। জাহানারা ইমামের নেতৃত্বে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি, আর আমি নিয়ে গিয়েছিলাম মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন। এই দুই কমিটি একত্রিত বসে একটা সমন্বিত কিছু করার ইচ্ছাই সেখানে বৈঠক হয়েছিল। কিন্তু আমরা সকলে মিলে শেষ পর্যন্ত শহীদ জননী জাহানারা ইমামকে আহ্বায়ক করে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও একাত্তরের ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি করে তার নেতৃত্বে আমরা সারা দেশব্যাপী এই আন্দোলনের বার্তা নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছি, থানায় থানায় গেছি, এবং সেখানে নেতৃত্বে শহীদ জননী জাহানারা ইমাম ছিলেন, তারপরেই ছিলেন আব্দুর রাজ্জাক সাহেব, কাজী আরিফ সাহেব, ওনারা ছিলেন মূল রাজনৈতিক নেতা।
উনিশশো সত্তর সালে গঠন করা হয় জয় বাংলা বাহিনী। এর অন্যতম সংগঠক ছিলেন কাজী আরেফ আহমেদ। স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ একে একে স্বাধীনতার সকল প্রস্তুতি গ্রহণ করতে থাকে। নির্ধারণ করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা। কাজী আরেফ আহমেদ স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার অন্যতম রূপকার। তিনি উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হল, বর্তমানে সার্জেন্ট জহুরুল হক হলে সহকর্মীদের সাথে নিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকার নকশা করেন।
প্রাথমিকভাবে এটিকে জয় বাংলা বাহিনীর পতাকা বলা হলেও বিপ্লবী পরিষদের সিদ্ধান্ত ছিল এটিই হবে স্বাধীন বাংলাদেশের পতাকা। বঙ্গবন্ধুর সমর্থন নিয়ে এটি স্বাধীন বাংলাদেশের পতাকা হিসেবে চূড়ান্ত করা হয়।
জাতীয় পতাকার যখন একটি মানচিত্র কিভাবে জাতীয় পতাকার ভিতরে কেন দিলেন, এই জার্মান থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের এই বাসায় চোদ্দো বাই তিন অভয় দাস লেন বাসায় চিঠি আসতো, গ্রেটার বাংলাদেশ হবে, আসাম, কলকাতা এবং ত্রিপুরা নিয়ে গ্রেটার বাংলা। এর মানে হলো যেন এই আন্দোলনটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে পরিণত হয়। তো কাজী আরিফ এই আন্দোলন থেকে সেভ করার জন্য, সত্যিকারের মুক্তিযুদ্ধের জন্য, সোনার বাংলার জন্য পতাকার মাঝখানে মানচিত্র, বাংলাদেশের মানচিত্রটা দেওয়ার প্রস্তাব দেন।
কাজী আরেফ আহমেদের পৈতৃক নিবাস ঢাকার টিকাটুলির চোদ্দ বাই তিন অভয় দাস লেনে। উনিশশো চৌষট্টি সাল থেকে তার পৈতৃক নিবাসের টিন শেডের বাড়িতে একটি সাইক্লোস্টাইল মেশিন ছিল। সংগ্রামে অবতীর্ণ হওয়ার পর এই মেশিনটিকেই তিনি কাজে লাগান প্রচার যন্ত্র হিসেবে। নিজ হাতে স্বাধীনতার ইশতেহার লিখে এ সাইক্লোস্টাইলে ছেপে বিতরণ করতেন।
শুধুমাত্র উনি আমাদের বড় ভাই ছিল না, রাজনীতিক গুরু গুরু হিসেবে উনি আমাদেরকে প্রশিক্ষণ দিতেন। কিন্তু আমাদেরকে নিয়েই উনি সমগ্র সার্কুলেশন মেশিন দিয়ে আমাকে সঙ্গে করে উনি একটা পত্রিকা বের করেছেন, স্বাধীন বাংলা বা বাংলা হিসেবে এই পত্রিকাটা প্রকাশ হতো। সেগুলো নানান ছেলেপেলে দিয়ে উনি তা ডিস্ট্রিবিউশন করতেন।
আমার বাবা কাজী আরেফ আহমেদ একজন সাদাসিধে মানুষ ছিলেন। বিলাসী জীবন তিনি কখনোই পছন্দ করতেন না। তাকে যখন হত্যা করা হয় তখন আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি মাত্র। আমার ভাই অরূপ তখন অষ্টম শ্রেণীতে পড়ছে। তবে তাকে আমরা বাড়িতে তেমনভাবে পাইনি। তিনি অনেক রাত করে বাড়ি ফিরতেন। আমরা তাকে কমই পেয়েছি, কিন্তু যতটুকু পেয়েছি তা খুবই আনন্দদায়ক এবং মধুর করে রাখতেন তিনি আমাদের সাথে।
স্বাধীনতা উত্তরকালে গঠিত দেশের প্রথম বিরোধী দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন কাজী আরেফ আহমেদ। তিনি স্বাধীনতা উত্তরকালে গণতান্ত্রিক সংগ্রামের বলিষ্ঠ মুখপত্র দৈনিক গণকণ্ঠের সম্পাদকের দায়িত্ব পালন করেন। এদেশের মানুষের খাদ্যের যোগানদাতা অবহেলিত কৃষক সমাজের মুক্তির লক্ষ্যে কাজী আরেফ আহমেদ জাতীয় কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির নেতা হিসেবে গড়ে তোলেন কৃষক আন্দোলন।
সেই সময় যে কয়জনের নেতৃত্বে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের জন্ম হয়েছিল, কাজী আরেফ আহমেদ নিশ্চয়ই তার মধ্যে প্রথম কাতারের একজন। এবং তিনি জাসদের নেতৃত্বের আসনে থাকলেও তিনি কিন্তু কৃষক সংগঠন করবার ব্যাপারে আগ্রহী ছিলেন এবং তিনি কৃষক লীগের জাসদের সহযোগী সংগঠন, তার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তার সবচেয়ে বড় যে দিকটি সেটা হলো সৎ, নিরহংকারী, ত্যাগী, আদর্শবান একজন মানুষ, যে মানুষের প্রয়োজন আজকের বাংলাদেশে খুবই প্রয়োজন।
দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে পালন করেছেন নীতি নির্ধারকের ভূমিকা। উনিশশো নব্বইয়ের সামরিক স্বৈরাচার বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার ছিলেন তিনি।
গণ আদালতের যে কর্মসূচি, সেই কর্মসূচি একটি বিশাল কর্মসূচি, যে কর্মসূচি বাস্তবায়ন করা প্রায় দুঃসাধ্য এবং দুরূহ ছিল। কিন্তু কাজী আরিফ আহমেদ তিনি শহীদ জননী জাহানারা ইমামকে নানাভাবে নানা বিষয়ে পরামর্শ দিয়ে এবং তার তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়ে তিনি যেভাবে অতি অল্প সময়ের মধ্যে আমাদের ইতিহাসের অন্যতম প্রধান ঘটনা যুদ্ধাপরাধীদের দালাল এবং আলবদরদের বিচারের জন্য গণ আদালত সংগঠিত করেছিলেন।
এ আন্দোলনে জনগণের ব্যাপক অংশগ্রহণ এবং একে জাতীয় দাবিতে পরিণত করার ফল হিসেবেই আজ বাংলাদেশের কলঙ্ক মোচনে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করা সম্ভব হয়েছে। সম্ভব হয়েছে সেই সব নরপিশাচদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে এবং বিচার করতে।
পঁচাত্তরে যখন বঙ্গবন্ধু নিহত হন এবং বঙ্গবন্ধুকে নির্বাসনে পাঠানো হয় এবং জেনারেল জিয়া এবং সামরিক সরকার যখন বাংলাদেশে বাহাত্তরের সংবিধানকে পদদলিত করে এবং রাজাকার আমদানি করে ইতিহাসে বিশ্বাসঘাতকতার নতুন নজির স্থাপন করে, সেরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশে যখন রাজাকারদের নাম উচ্চারণ করা মহাপাপ ছিল, যুদ্ধ অপরাধীদের বিচারের কথা বলা বন্ধ ছিল, তেমন একটা পরিবেশে কাজী আরিফ আহমেদ উনি বলতেন যে বাংলাদেশকে যদি গণতন্ত্রের পথে, মুক্তিযুদ্ধের চেতনার পথে, অসাম্প্রদায়িকতার পথে এগিয়ে যেতে হয়, তাহলে একাত্তরের মহাযুদ্ধের জঞ্জাল, রাজাকার, সাম্প্রদায়িক শক্তি এবং যুদ্ধ অপরাধী চক্র, নারী নির্যাতনকারীদের বাংলাদেশের রাজনীতির থেকে বিতাড়িত করতে হবে। কাজী আরিফ আহমেদ তার বিশ্বাসে অটল ছিলেন এবং যুদ্ধ অপরাধীদের বিচারের ব্যাপারে উনি সোচ্চার ছিলেন। যখন শহীদ মাতা জাহানারা ইমাম যুদ্ধ অপরাধীদের বিচারের ব্যাপারে সোচ্চার হলেন, তখন জাতীয় নেতা আব্দুর রাজ্জাক এবং কাজী আরিফ আহমেদ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জাহানারা ইমামের পাশে দাঁড়ালেন। আজকে ইতিহাস প্রমাণ করছে জাহানারা ইমামের আন্দোলন, কাজী আরিফ আহমেদের এই আন্দোলন এবং গণ আদালতে যুদ্ধ অপরাধীদের বিচারের আন্দোলনে যে দৃঢ়তা কাজী আরিফ আহমেদ দেখিয়েছে, সেই দৃঢ়তার কারণেই পরবর্তীতে আমরা নির্বাচনী অঙ্গীকার হিসাবে যুদ্ধ অপরাধীদের বিচারের বিষয়টা সম্পৃক্ত করেছি। সুতরাং আট সালের শেষে ঐতিহাসিক নির্বাচনী বিজয়ের মধ্য দিয়ে শেখ হাসিনার মহাজোটের সরকার যে যাত্রা শুরু করে, সেই যাত্রার শুরুতেই যুদ্ধ অপরাধীদের বিচারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং গণ আদালতে যাদেরকে অভিযুক্ত করা হয়েছিল তাদেরকে সবাইকে এই আইনানুগ আদালতে তাদেরকে হাজির করা হয়। সব কিছু মিলিয়ে আমি বলবো কাজী আরিফ আহমেদ আজ নেই, কিন্তু তার স্বপ্ন যুদ্ধ অপরাধীদের বিচার শেখ হাসিনার সরকার সম্পন্ন করছেন সাহসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, এবং তাদের সাজা কার্যকর হচ্ছে।
উনিশশো নিরানব্বই সালের ষোলোই ফেব্রুয়ারি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার কালিদাসপুরে সন্ত্রাস বিরোধী এক জনসভা। এ মঞ্চেই সন্ত্রাসীদের গুলিতে নিহত হন কাজী আরেফ আহমেদ। একই মঞ্চে নিহত হন তার ঘনিষ্ঠ চার সহযোদ্ধা। কাজী আরেফ আহমেদের জীবন পরিপূর্ণ ছিল এক সংগ্রামী চেতনা নিয়ে, যে চেতনা জুড়ে ছিল মানুষের মুক্তির গান, মানুষের মুক্তির সনদ। কাজী আরেফের জীবন রচিত হয়েছিল শুধুই গর্ব করার মতো অধ্যায় নিয়ে, যা ছড়িয়ে দিতে হবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। যে জীবন ছিল শুধুই দেশ ও মানুষের মুক্তির জন্য নিবেদিত। তিনি ঘুমিয়ে আছেন ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। চিরনিদ্রায় তিনি শায়িত থাকুন, আর আমরা তার আদর্শ নিয়ে এগিয়ে যাই মুক্তিযুদ্ধের চেতনায়, বাঙালি জাতীয়তাবাদের পতাকা নিয়ে, রাজাকার মুক্ত, যুদ্ধাপরাধের কলঙ্ক মুক্ত একটি সুখী, সমৃদ্ধ, শোষণমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে।